আরিকাজের এই গাছের বাটিকে কিন্তু বডির কাপড় আশি আশি বডি যে আরি ভাই বা গছ কাপড়ের দাম কিন্তু কমাই দিছি মাত্র আটত্রিশ টাকা গছ আটত্রিশ টাকা গছ ত্রিশ টাকা গছ ফ্রেশ কাপড় এগুলা চল্লিশ টাকা গছ চল্লিশ টাকা আড়াই হাত বহর পাঞ্জাবি বানাইতে পারবে কুর্তি বানাইতে পারবে সব সব প্যাকেট হবে তিরিশ গছ করে কাটতেছে সব প্যাকেট হবে আরো কালার কিন্তু আছে কাপড় দেখেন কি সফট অরিজিনাল পাখিজা রং কস পার্সেন্ট গ্যারান্টি এই যে ভাই দুই সালের বাটিকে নতুন ডিজাইন গছ কাপড়ের এগুলো আমরা নিয়ে আসছি বাটিক গছ কাপড়

বা এই যে এই একটা কাপড় দেখেন এটা দিয়ে নারী পুরুষ সবাই পাঞ্জাবি জামা বাচ্চাদের জামা থ্রি পিস ওয়ান পিস সব বানাতে পারো পারো সব অলরাউন্ডার এটা এটা কটন কাপড় হচ্ছে ইঞ্চি আপনার পার্সেন্ট গ্যারান্টি যদি কেউ বলেন যে নিয়ে রঙ গেছে গা আইসেন হান্ড্রেড পার্সেন্ট আমি চেঞ্জ করে দিব জামার মজুরি সহ দিয়ে দিব এখানে আমরা গ্রে কাপড় যেগুলা এগুলা থেকে হোয়াইট করি হোয়াইটের পরে আপনার এক কালার বিভিন্ন কালার করি আর এগুলা হচ্ছে আপনার বাটিকের জন্য এক কালারের জন্য যারা নিতে চান ওড়না বডি সব নিতে পারবেন যে কোনো কাজ করতে পারবেন সুতি কটন আড়াই হাত বহরের এগুলো ভাই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ষাট টাকা গস আচ্ছা দেখেন আরেকটা গোডাউন এটাও লক্ষ কাপড় আছে এ গোডাউনে সাদাও আছে এই যে পাখিজা যা ভাই

এগুলা কিন্তু বড় বড় থান আছে বড় বড় থান আছে হ্যাঁ হ্যাঁ আমরা এগুলো ছোট ছোটগুলো দেখাইতেছি কারণ এগুলো আলগানের মতো না অনেক কোয়েট কাপড় এইজন্য ছোটগুলো আনছি যাতে দেখাতে সুবিধা হয় আর পার্টিরা দেখলে আমি গোডাউনও নিয়ে যাবো তারা দেখে তারা পছন্দ করবে সাথে কাপড় নিয়ে যাবে তো দেখেন জরির মধ্যে জরির মধ্যে শার্ট পাঞ্জাবি ওয়ান পিস টু পিস কুর্তি আচ্ছা কালার গ্যারান্টি পাবে তো 100 কালার 100% গ্যারান্টি এগুলো হচ্ছে আপনার পাকিজা পাকিজা

দুইশো প্লাস দুইশো প্লাস ডিজাইন হবে হাজার হাজার গছ আছে আচ্ছা তারপরে দেখেন ভাই এই যে স্লাপ কটন নতুনটা যেটা আসছে স্লাপ কটন আর আপেল কটন আপেল কটনে হ্যাঁ দেখেন কটন কাপড়গুলো আর রঙের এটা তো খুবই সফ্ট ভাই উবি সফট খুবই বডির কাপড় আচ্ছা এটা হচ্ছে আপেল কটন এই যে এটা হচ্ছে স্লাপ স্লাপ এই দেখেন স্লাপ কটন

ষাট টাকা পঞ্চাশ টাকা সব হোয়াইট এগুলো দিয়ে কিন্তু সব বা ইয়ে করবে হোয়াইটও আছে সব কিনে নিতে পারবে জুরি স্যামসাম পরে আপনার এই যে এগুলো বিসকসের ডিজাইন বিসকসের ডিজাইন এগুলো কিন্তু একশো পাঁচ টাকা দশ টাকা গজের রেট

এগুলো সব ভাই আইসা দেখেন সত্য বলি না মিথ্যা বলি যে ফ্রেশ কিনা যাচাই বাছাই করে নিয়েন আইসা নিলে সবচেয়ে ভালো আচ্ছা আর ভিডিও কলে তো এক এক করে দেখে অর্ডার দিতে পারবে দিতে পারবে ভাই কালেকশনের শেষ নেই আমার কাছে সবগুলো তো দেখান সম্ভব না একশো আইটেম আছে একশো আইটেম হ্যাঁ তারপরে যে কাঁথান এগুলো এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা গস পঞ্চাশ টাকা ডিজিটাল আছে ওইটা হচ্ছে পঞ্চাশ টাকা গস ডিজিটাল ওই সাইডে হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা গস ডিজিটাল পঞ্চাশ টাকা গস ডিজিটাল এটা প্রচুর কালেকশন হবে দেখা যায় হ্যাঁ ভাই কালেকশনের ভাই নাই আচ্ছা এটি কি কাপড় ভাই এগুলো হচ্ছে আরি আরি আশি আশি আরি আশি আশি আরি হ্যাঁ হ্যাঁ আশি আশি আরি এগুলো হচ্ছে আশি টাকা গস এটি ধুতি কাপড়ের মধ্যে আরি আচ্ছা এটা কয় হাত পানা হবে এটা হচ্ছে পুরো আড়াই হাত পানা আড়াই হাত পানা আরির কয়টা কালার হবে এগুলা হচ্ছে ছয় সাতটা কালার আছে ছয় সাতটা কালার আছে এটা বেশি কালার নাই দশটা ছিল ছয় সাতটা আছে এখন কালার পরে এখানে আমরা কি দিয়ে এটি কি এগুলা বাটিক বাটিক ওই করে দেখাই আর এগুলা হচ্ছে আপনার খাদি ওই যে স্টেপের ডিজাইন আচ্ছা খাদি ডিজাইন গুলা এগুলো হচ্ছে ষাট টাকা হ্যাঁ হ্যাঁ ষাট টাকা ষাট টাকা গজ তারপরও ভাই যারা বেশি নেবে তাদের ক্ষেত্রে আরো ছাড় আছে আরো ছাড় আরো ছাড় আছে দুই সাইড পাঁচশো এক হাজার গজ যারা নিবে তাদের কাছে আরো ছাড় আছে মানে আইসা কথা বললে আপনার নিতে পারবে আচ্ছা তো আমরা কি ওই দোকানে চলে যাবো হ্যাঁ ওই দোকানে আসেন এ দোকানে আছে ভাই লেডিস আইটেম আর কি লেডিস আইটেম সব স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ করতেছি এক কালার পরে বাটিক গজ কাপড় শর্ট পিস চায়না লিলেন বয়েল পবলিন

কালার তো অনেকগুলো হবে কালার অনেক মাত্র বাই ডাইং থেকে আস্তে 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 এগুলো করতে অনেক দেরি হয় আর অনেক সময়ের ব্যাপার আর গাছগুলো বাটিক বাটিকের গজ কাপড় তো ভাই পাওয়া যায় না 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 কাপড় পাওয়া যায় না আমরা তিরিশ গজ করে এক একটা গজ করছি তিরিশ গজ করে তিরিশ গজ করে হ্যাঁ হ্যাঁ এক একটা ডিজাইন তিরিশ গছ স্যাম্পল হিসাবে বাইর করছে না হ্যাঁ হ্যাঁ বার করছি নিত্য নতুন ডিজাইন করতেছি কালার করতেছি এই দেখেন ভাই এই যে

প্যাকেট হবে সব প্যাকেট হবে 30 গজ করে কাটতাছে সব প্যাকেট হবে আরো কালার কিন্তু আছে 40 টা কালার আছে ফ্যাক্টরি থেকে আইনা তারপরে কাটে না মাত্র হ্যাঁ সব রেডি হইতাছে আচ্ছা তো রেডির মধ্যেই আমি দেখাই দিলাম মাল আসতাছে যে দুই হাত পানা আসতাছে এগুলো এখানে আছে এগুলো হচ্ছে টাকা গজ 58 টাকা গজ হ্যাঁ হ্যাঁ ফকির কোম্পানি এগুলো হচ্ছে 58 টাকা গজ এই কাপড়ের দাম কি পরে বাড়তে পারে নাকি পরে ভাই বাড়তে পারে কারণ কাপড়ের দাম বাড়তাছে যেহেতু এখন আমরা কমে দিতাছি আর সিজেন আসতেছে সামনে আরো বাড়বে গরমটা কাপড় হ্যাঁ প্রাইসটা বাইরে যাইব